হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আজকের এই নিলামে আসার জন্য আমি খুবই গর্ববতী। তো আজকের এই নিলামে যে বিষয়টা সেটা হলো এই জাঙ্গিয়াটা, এই জাঙ্গিয়াটা হচ্ছে কবি চুদলিং পং এর জাঙ্গিয়া। আহ, এই দেখেন, এই সেই মহামূল্যবান জাঙ্গিয়া যেটা কবি চুদলিং পং পড়ছে, তার দাদার দাদাই পড়ছে, তার নানার নানায়, সর্বমোট আজ থেকে এক থেকে দেড়শো বছর হয়েছে এই জাঙ্গিয়াটা। তো এটা সরকার এখন নিলামে দিতে আছে, কারণ তারা নূতন জাঙ্গিয়া কিনছে। সরকার থেকে একটা দাম ধার্য করা হয়েছে এক লক্ষ টাকা। তো আপনারা যে যা পারেন, আজকে নিলাম এখনই শুরু হতে যাচ্ছে। আপনারা সবাই রেডি তো? বাইরে আপনারা রেডি?
আচ্ছা ভাই, এইটা যে আপনি বলছেন যে চুদলিং পং এর জাঙ্গা, এটা কি আসলে কি চুদলিং পং এর জাঙ্গা নাকি?
হ্যাঁ ভাই, এটা চুদলিং পং এর জাঙ্গা, এটা তার দাদার দাদাই পড়ছে, নানার নানাই পড়ছে। সর্বোচ্চ এটার একশো বছর বয়স। তা এটা সরকার এখন নিলামে দিচ্ছে, যার কারণে আইছি। তা আর কোনো কথাবার্তা আছে আপনার?
না, তাহলে তো আর কোনো কথাবার্তা নাই। আপনি ডাকুন।
এটা সরকার থেকে যেহেতু এক লক্ষ টাকা, এক লক্ষ এক, এক লক্ষ দুই,
তিন লক্ষ টাকা।
তো এই মুহূর্তে আমাদের মাঝে এসকে গ্রুপ তিন লক্ষ টাকা বলছে, তিন লক্ষ এক, তিন লক্ষ দুই,
ছয় লাখ নব্বই।
আমাদের মাঝে খান গ্রুপ ছয় লক্ষ নব্বই হাজার টাকা বলছে। তো আজকের এই কর্মেশে নিলাম দাম একের পর এক সবাই কোপাইতেছে, এখনো ও অনেক গ্রুপ বাকি আছে, দেখি কে কত টাকা পর্যন্ত বলে। ছয় লাখ নব্বই এক, ছয় লাখ নব্বই দুই। এই মুহূর্তে আরো একটি নিলামে দাম উঠে গেছে, সর্বোচ্চ র্যাঙ্কিং দাম ডিকে গ্রুপ পঞ্চাশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা এক, পঞ্চাশ লক্ষ টাকা দুই,
আশি লাখ সত্তর হাজার।
এই মুহূর্তে আমাদের মাঝে আরো একটি ডাক সর্বোচ্চ র্যাঙ্কে গেছে মমিন গ্রুপ আশি লাখ সত্তর হাজার টাকা। তো আশি লাখ সত্তর হাজার এক, আশি লাখ সত্তর হাজার দুই,
এক কোটি এক হাজার একুশ।
এই মুহূর্তে আমাদের মাঝে আরো একটি ডাক উঠে গেছে, সর্বোচ্চ র্যাঙ্কিং ডাক ফিনিশিং গ্রুপ এক কোটি টাকা এক হাজার একশো একুশ টাকা। তো তার মতো এখনো এই র্যাঙ্কিং আরো কেউ দাম বলতে পারে নাই, দেখি তার মতো আরো এরকম কোনো বলদ আছে কিনা। যেহেতু যে এক লাখ টাকার জাঙ্গিয়া সে এক কোটি এক হাজার একুশ টাকা বলছে, আরো কোনো তো ফিনিশিং গ্রুপ এক কোটি এক হাজার একশো একুশ এক দুই তিন, আর কোনো মহামূল্যবান এটার এই চুদলিং পং এর জাঙ্গিয়ার বেশি দাম বলতে পারে নাই, যার জন্য ফিনিশিং গ্রুপ পেয়েছে।
আলার বেটিতে বলো চল্লিশ টাকার জাঙ্গিয়া কিনে ফেলাইছে এক কোটি একুশ হাজার টাকা, এক হাজার একুশ টাকা। আলাই কি বলত নাকি এ বেটি কোন থেকে?
এখন আমাদের মাঝে ফিনিশিং গ্রুপ আসছে, তার মাঝে এখন জাঙ্গিয়াটা বিতরণ।
তো আমাদের মাঝে ফিনিশিং গ্রুপ চলে এসেছে। এখন ফিনিশিং গ্রুপ একটা মেয়ে হইয়াও সে ছেলেদের জাঙ্গি থেকে কি করে সেটা আমরা তার মুখে শুনবো। আহ জাফা, আপনি একটা ছেলে হয়েও ওই একটা মেয়ে হয়ে ছেলেদের জাঙ্গি থেকে কি করে?
যদিও মানে এটা বলতে নেই, কিন্তু আমার এক মাইন্দেরি হালা আছে, আমার জামাই, আহ, মানে সে মানে জাঙ্গে মাঙ্গে পরে না, তার নিচে মনে করেন সব গা হয়ে গেছে কুস্কির গোড়া মোড়া। আহ, তো এখন সে বলছে যদি চুদলিং পং এর জাঙ্গা হয় তাহলে আমি পরবো। তার কারণে মানে যত মানে যত টাকা লাগছে মানে আমি এটা নিই।
মানে আপনার জামাইয়ের জন্য নিছেন?
হ্যাঁ হ্যাঁ, মাইন্দেরি হালা,
ও মাল্যহালা।
মাল্লো হালা।
ও, তো এটা আপনি এখন আপনার হাতে আমরা আহ, দেওয়া হবে। তো আপনি কি ক্যাশটা কি আহ বিকাশে করবেন না নগদ দেবেন না ব্যাংকে দেবেন?
আমি ডাইরেক্ট।
তো এই মুহূর্তে আমরা ফিনিশিং গ্রুপের হাতে জাইঙ্গে তুলে দেবো। তো আহ, এই এই আমাদের জাইঙ্গে মহামূল্যবান এই আপনার জাইঙ্গা, তাই আমাদের ক্যাশটা দেন। হ্যাঁ। এই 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 যে ফিনিশিং গ্রুপ যদিও আমাদের সব টাকা ইতে দিয়ে দিছে ক্যাশে, এখন সে চলে যাবে। তো ফিনিশিং গ্রুপ আমাদের হাতে এই মুহূর্তে পেমেন্ট করে দিছে। এখন আমরা তাকে তার মূল্যবান চুদলিং পং এর জাঙ্গে দিয়ে তাকে আমরা বিদায় করে দেব। আহ তো আপা
দাঁড়াও দাঁড়াও, তোমার একটু কিছু বকশিস দিয়ে দিই। তো তুমি এত ভালো মানে ই করছো, বক্তব্য মানে বক্তব্য দিচ্ছ, তার কারণে তোমাকে আরো কিছু টাকা আমি বকশিস দিলাম। তুমি তোমার বউ বাচ্চা নিয়ে খাইও।
আচ্ছা আপা, আচ্ছা ধন্যবাদ আপা। তো আচ্ছা বিদায়, আপনার মাল্যলারে পড়াইন ভালো করে, ঠিক আছে? আচ্ছা
আচ্ছা।
আলারা সব হইছে বলদ, জাইঙ্গা কিনে আনছি যাইয়া ঢাকা যাইয়া ফুটপাইট দিয়ে চল্লিশ টাকা দিয়া, ওইটা আমি পড়ছি কমসে কম তিরিশ বছর। আমার নানা নানা করছে দাদার দাদাই, সেইটারে এখন যাইয়ে ব্যস্ত আছি। চল্লিশ টাকার জাইঙ্গা ওরা কিনে লাইছে এক কোটি এক হাজার একশো একুশ টাকা। এইরকম যদি ধান্দা চলতে থাকে এই বাংলাদেশে কোনো এক সময় কোটিপতি আমিই থাকবো।